থাইল্যান্ডে একশো একুশটি দেশের সুন্দরীদের নিয়ে শুরু হয়েছে মিস ইউনিভার্স এর চুয়াত্তরতম আসর। প্রতিযোগীদের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রমের আয়োজন করেছে আয়োজক সংস্থা। একই সঙ্গে চলছে ভোটও। পিপলস চয়েস ক্যাটাগরিতে বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা চমক দেখিয়েছেন। বৃহস্পতিবার তেরোই নভেম্বর পর্যন্ত মিথিলা দুই লাখ একাশি হাজারেরও বেশি ভোট পেয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। তিনি চিলির সুন্দরী ইন্না মলকে পেছনে ফেলে দিয়েছেন। এই তালিকায় প্রথম স্থানে রয়েছেন ইন্দোনেশিয়ার আহতিসা মানালো। তাকে পেছনে ফেলতে মিথিলার আরও উনত্রিশ হাজার ভোট প্রয়োজন। মিথিলা তার দেশবাসীর কাছে ভোট দিয়ে জয় অর্জনের আহ্বান জানিয়েছেন। মিথিলা তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের দশ লক্ষ মানুষ যদি প্রতিদিন দশটা করে ভোট দেয় তাহলে সাত দিনে কয়েক কোটি ভোট হবে। দশটা ভোট দিতে সময় লাগে মাত্র দশ থেকে বারো মিনিট। আঠারো উনিশ কোটি মানুষের দেশে শুধুমাত্র ভোটের অভাবে যদি বাংলাদেশের প্রতিনিধি হেরে যায়, এটা কি মেনে নেওয়া যায়? ভোট চলবে উনিশ নভেম্বর পর্যন্ত। আশা করা যাচ্ছে আজকালের মধ্যেই মিথিলা আরও ভোট পেয়ে শীর্ষে পৌঁছাবেন। পিপলস চয়েস ছাড়াও Mithila best national costume, Miss Congeniality, best evening gown এবং বেস্ট স্কিন ক্যাটাগরিতে এগিয়ে আছেন। ফুকেটের ইভেন্ট শেষ করে বর্তমানে মিথিলা পাতারায় রয়েছেন। মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে দুই নভেম্বর থাইল্যান্ডে পৌঁছান মিস ইউনিভার্স বাংলাদেশের দুই হাজার পঁচিশ মুকুটজয়ী এ মডেল ও অভিনেত্রী। নিজেকে নিয়ে তিনি অনেক সাফল্যের প্রত্যাশী।
All personnel, please evacuate to the nearest lot and report to your supervisor.